আসসালামু আলাইকুম, এডুকেশন 360 পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে হয়তোবা বুঝে গেছেন যে আজকে কী বিষয়ের ভিডিও হতে যাচ্ছে। আজকের ভিডিওটা মূলত রিলিজ স্লিপে আপনি আপনার আবেদন নিজে নিজে অতি সতর্কতার সাথে কিভাবে করবেন তা থাকতেছে আজকের ভিডিওতে। আমরা জানি জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তির রিলিজ স্লিপ মাত্র দুইটা দেয়, ফার্স্ট রিলিজ স্লিপ এবং কি সেকেন্ড রিলিজ স্লিপ। তো যারা কলেজ পান নাই আর রিলিজ স্লিপে কারা আবেদন করতে পারবেন এবং কি রিলিজ স্লিপে কিভাবে আবেদন করতে হয় তা থাকতেছে সম্পূর্ণ ভিডিওতে। তো আমরা মূলত আজকে গুরুত্বপূর্ণ তারিখ দেখব, তারপরে আবেদনে চলে যাব। তো কিভাবে আপনি নিজের আবেদন অতি সতর্কতার সাথে টাইম নিয়ে করবেন, কারণ রিলিজ স্লিপের গুরুত্ব কিন্তু অনেক। একটা কলেজ পাইতে গেলে আপনার কিছু টেকনিক অবলম্বন করতে হবে। কিভাবে সেই টেকনিকগুলো আপনি অবলম্বন করে রিলিজ স্লিপে আবেদন করবেন এবং কি কনফার্ম একটা কলেজ বা সাবজেক্ট পাবেন তা থাকতেছে আজকে সম্পূর্ণ ভিডিওতে। তো ভিডিওটি একটু লম্বা হবে, তো ভিডিওটি টেনে টেনে দেখার চেষ্টা করবেন না, আর যারা বুঝতে পারবেন না অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন শুরু করি। প্রথমে আমাদের গুরুত্বপূর্ণ তারিখসমূহ দেখতে হবে। তো আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে আসি তাহলে এখানে সুন্দর করে নোটিশ প্রকাশ করছে। নোটিশটি যদি আমরা দেখি, 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রম প্রথম রিলিজ স্লিপ অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। আবেদন মূলত কবে থেকে কবে শুরু হবে? 2023-24 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষ শ্রেণীর ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপের অনলাইন আবেদন এর তারিখ 21/5/2024 থেকে 6/6/2024 তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ আপনার মে মাসের 21 তারিখ থেকে জুন মাসের 6 তারিখ পর্যন্ত এই রিলিজ স্লিপ অর্থাৎ প্রথম রিলিজ স্লিপের আবেদন চলবে। এখন প্রশ্ন আসতে পারে যে রিলিজ স্লিপে কারা কারা আবেদন করতে পারে। তো 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ শ্রেণীর ভর্তি কার্যক্রমে যে সকল মেধাবী তালিকায় যে সকল শিক্ষার্থী মেধা তালিকায় স্থান পাননি, মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হননি এবং প্রথম দ্বিতীয় কোটায় মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে হলে অবশ্যই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তো আশা করি এই প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি। তো এখন মূলত আমরা দেখব যে কিভাবে আমরা আবেদন করতে পারি। তো আমাদের প্রথমে যে কাজটা করতে হবে এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে আসার লিঙ্ক সবাই জানে এবং কি ইতোমধ্যে সবার চেনা পরিচিত কথা, এনইউ স্পেস এডমিশন দিলেই চলে আসবে এই ওয়েবসাইটে। তো এখানে আসে সব শেষে এই যে applicant log in click here, তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। অর্থাৎ এখানে আপনার আর অ্যাপ্লিকেশন রোল এবং পিন নাম্বার দিতে হবে। এই অ্যাপ্লিকেশন এবং পিন রোল নাম্বার কোথায় পাবেন? আপনি প্রথম অ্যাপ্লাই করার সময় যেই অ্যাপ্লিকেশন ফর্মটা পাইছিলেন সেটা আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা দেওয়া হয়েছিল, ওখানে রোল নাম্বার এবং পিন নাম্বার দেওয়া আছে। যদি রোল নাম্বার এবং পিন নাম্বার ভুলে গিয়ে থাকেন তাহলে নিচে forget your admission roll or PIN এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এইচএসসি রোল দিবেন, এইচএসসি বোর্ড সিলেক্ট করবেন, তারপর পাসিং ইয়ার সিলেক্ট করবেন, দিয়ে আপনার ডেট অফ বার্থ দেবেন এবং সিলেক্ট your programme, আপনি অনার্স, যেহেতু অনার্স তো অনার্স সিলেক্ট করবেন, দিয়ে সার্চ করবেন, আপনার পিডিএফ পেয়ে যাবেন, রোল নাম্বার এবং পিন নাম্বার। তো আমরা মূলত এখন দেখব যে কিভাবে আপনি আবেদন করবেন। রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে আপনি মূলত লগ ইন করবেন।
লগ ইন করলে আপনার এরকম ইন্টারফেস আসবে, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু আবেদন শুরু হয়নি। এখন আবেদন শুরু হবে কবে? ওই যে তারিখ বললাম 21/5/2024 তারিখ, তখন আপনার এখানে অ্যাপ্লাই নাও অপশন আসবে। সেই অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে মূলত আপনার 5টা কলেজ চয়েস দিতে হবে এবং কি এখানে গুরুত্বপূর্ণ একটা কথা, কলেজ চয়েস দেওয়ার পর আপনি একটা পিডিএফ পাবেন। এই পিডিএফটা আপনি ভালো করে সংরক্ষণ করে রাখবেন। আর হ্যাঁ, প্রথম কলেজ সিলেক্ট করার সময় অবশ্যই অবশ্যই ভাবে চিনতে আপনি আপনার কলেজ চয়েস দিবেন। অর্থাৎ কিভাবে চয়েস দিবেন এখন আমি দেখাবো যে এখানে আপনি প্রথমে প্রথমে ডিভিশন সিলেক্ট করবেন, তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং কি তারপরে সেই ডিস্ট্রিক্টের কলেজ সিলেক্ট করবেন। আর তারপর সেই কলেজ সিলেক্ট করার পর আপনার এখানে সাবজেক্ট দেখাবে, আর ডান সাইডে আপনার সেই সাবজেক্টের কতটা সিট ফাঁকা আছে সেই সাবজেক্টের সিট দেখাবে। তো এখানে গুরুত্বপূর্ণ কথা, যেই সাবজেক্টের সিট যত বেশি থাকবে সেই সাবজেক্টকে আগে রাখার চেষ্টা করবেন। আর যে কলেজে আগে কিন্তু কলেজ ঘুরে দেখবেন এবং কি একেবারে অ্যাপ্লাই করবেন না। 5টা কলেজ অতি সতর্কতার সাথে এভাবে আপনি অ্যাপ্লাই করবেন। আগে সিট দেখবেন, তারপরে কোন কলেজের কত সিট সংখ্যা আছে, কোন সাবজেক্টের কত সিট সংখ্যা আছে সেই সিটগুলো দেখবেন, দিয়ে আপনি সেই সাবজেক্টকে আগে রাখার চেষ্টা করবেন। মনে করেন এখানে সবথেকে বেশি সাবজেক্ট আছে অ্যাকাউন্টিং, তো অ্যাকাউন্টিংকে আপনি সাবজেক্ট হিসেবে আগে রাখবেন। এখন আপনার পড়ার ইচ্ছা বোটানি, আপনার সাবজেক্ট আছে মোটে 15টা, তো এখন যদি আপনি ওই হিসেবে দিয়ে থাকেন তাহলে কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে কম থাকবে। তো এটা হচ্ছে সতর্কতার সাথে আমি বলতেছি, এটা একেবারে কম থাকবে। তারপরে দ্বিতীয় কলেজ সিলেক্ট করবেন, দ্বিতীয় কলেজেও সেম কাহিনী, দ্বিতীয় কলেজ সিলেক্ট করবেন, তারপরে আপনার ডিভিশন সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং কলেজ সিলেক্ট করবেন। তারপর আপনি আপনার সাবজেক্ট দেখতে পাবেন, এপাশে সিট সংখ্যা দেখতে পাবেন। অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন যে সিট সংখ্যা দেখে কিন্তু আবেদন করবেন, কারণ প্রথম রিলিজ স্লিপে আবেদন করা কিন্তু সো টাফ, আর একটা সাবজেক্ট পাইতে গেলে ভাই অনেক টাফ আছে একটা কলেজ বা সাবজেক্ট পাইতে গেলে। তো অবশ্যই অবশ্যই অতি সতর্কতার সাথে এই কলেজ চয়েস দেওয়ার চেষ্টা করবেন ভাই। আর তারপর নেক্সট অপশন চাপবেন, তারপর 3 নম্বর কলেজ আসবে, সেই 3 নম্বর কলেজে আবার একই কাহিনী, সিট দিলে কি সিলেক্ট ডিভিশন করবেন, তারপর ডিস্ট্রিক্ট, তারপর কলেজ, আবার সাবজেক্ট দেখাবে, আপনার কোড দেখাবে, দিয়ে এখানে আপনি চয়েস লিস্ট সাজাবেন। এভাবে আপনার যখন 5টা কলেজ চয়েস দেওয়া হয়ে যাবে, তারপর confirm submit option click করে আপনার একটা পিডিএফ ডাউনলোড করার প্রয়োজন, অর্থাৎ আপনি প্রথমে যে আবেদন করছেন এই পিডিএফটা অতি সতর্কতার সাথে আপনি ডাউনলোড করে রেখে দিবেন। তো এই হচ্ছে মূলত চয়েস লিস্ট, অর্থাৎ 5টা কলেজ, অর্থাৎ রিলিজ স্লিপে আপনি 5টা কলেজ কীভাবে চয়েস দিবেন বা চয়েস দেওয়ার প্রসেস, এই হচ্ছে বিষয়। আর একটা কথা হচ্ছে রিলিজ স্লিপে কিন্তু অতি সতর্কতার সাথে, আমি আবারও বলতেছি, অতি সতর্কতার সাথে আবেদন করতে হবে এই রিলিজ স্লিপে। আশা করি বুঝতে পারছেন। আর যারা বুঝতে পারেননি অবশ্যই কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে, সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।